IR Navigators-এ স্বাগতম। আফগানিস্তান বর্তমানে এক গভীর মানবিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। তালেবান সরকারের অধীনে দেশটির অর্থনীতি ক্রমাগত দুর্বল হয়ে পড়েছে এবং এই অবস্থার প্রভাবে দেশটির সাধারণ মানুষ, বিশেষত নারী, শিশু এবং দরিদ্র জনগণের জীবন কঠিন হয়ে উঠেছে। স্বাস্থ্য, শিক্ষা ও খাদ্য নিরাপত্তার অভাব মেটানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে, তবে সেই সহায়তা যথেষ্ট নয়। এই ভিডিও বার্তায় আফগানিস্তানের বর্তমান মানবিক ও অর্থনৈতিক পরিস্থিতির বিস্তারিত বিশ্লেষণ করা হবে এবং ভবিষ্যতে এই সংকট কাটানোর জন্য সম্ভাব্য সমাধানগুলো আলোচনা করা হবে। 40 বছরেরও বেশি সময় ধরে চলমান যুদ্ধাবস্থা এবং খরা বর্তমানে আফগানিস্তানের অর্থনৈতিক অবস্থা এনে দিয়েছে করুণ পরিণতি। উন্নত দেশগুলোর মানবিক সহযোগিতা যেন বর্তমানে একমাত্র উপায় হয়ে দাঁড়িয়েছে দেশটির উত্থানের জন্য। দেশটির বেকারত্বের হার ক্রমাগত ঊর্ধ্বগামী। জাতিসংঘের উন্নয়ন পর্যবেক্ষণকারী সংস্থা ইউএনডিপির সর্বশেষ সমীক্ষা অনুযায়ী দেশটির মোট জনসংখ্যার 64.9% মানুষ দারিদ্র্যের শিকার, যা দেশটির জনসংখ্যার দুই তৃতীয়াংশ এবং যার মধ্যে 18.1% মানুষ দারিদ্র্যের ভয়াবহতা চূড়ান্তভাবে টের পাচ্ছেন। দারিদ্র্যের ভয়াবহতা শিশুদের জীবনকে করে তুলেছে দুর্বিষহ। দেশটির 16 লক্ষ শিশু, যাদের বয়স এখনও 6 বছরও হয়নি, তারা বিভিন্ন ধরনের ভারী কাজ করে অবদান রেখে যাচ্ছে পরিবারের খাবার টেবিলে। আর্থিক টানাপোড়েনে বেড়ে গেছে দেশটির সাধারণ জনগণের ঋণ গ্রহণের হার এবং ঋণ সংক্রান্ত সমস্যা। যুদ্ধ পরবর্তী সময়ে তালিবান শাসন গ্রহণ করার পর থেকে 60 লক্ষেরও বেশি মানুষের স্থানচ্যুতি ঘটেছে, যার অধিকাংশই বিভিন্ন ধরনের অভ্যন্তরীণ সংঘাতের কারণে। এছাড়া স্থলবেষ্টিত দেশ হবার কারণে বিভিন্ন ধরনের দুর্যোগের সম্মুখীন হয়েও বহু মানুষের স্থানচ্যুতি ঘটেছে। খাদ্য চাহিদার দিক থেকে দেশটি একটি জরুরি অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে। দেশটির প্রায় 1.5 কোটির মতন মানুষ তীব্র খাদ্য সংকটে ভুগছে, অপুষ্টিতে ভুগছে প্রায় 35 লক্ষ শিশু। আফগানিস্তানের স্বাস্থ্যসেবার পরিস্থিতি বর্তমানে অত্যন্ত নাজুক। দেশটির নাজুক অর্থনীতি ব্যবস্থার কারণে প্রয়োজনীয় অর্থের যোগান দিতে পারছে না দেশটির সরকার। বৈদেশিক অর্থের উপর নির্ভরশীলতা বেড়েই যাচ্ছে আফগানিস্তানের স্বাস্থ্য খাতের। এছাড়াও স্বাস্থ্যকর্মী সংকট, অনুন্নত চিকিৎসা ব্যবস্থা এবং নারীদের জন্য চিকিৎসা সুলভ না হওয়ায় স্বাস্থ্যসেবা এবং এ সংশ্লিষ্ট কর্মকর্তারা আছেন চরম বিপাকে। তালেবানের শাসন ব্যবস্থার প্রতিটি স্তরে বিভক্তি বিদ্যমান, যেখানে পশতুন গোত্রগত আনুগত্য গভীর প্রভাব ফেলছে। বিশেষ করে তালেবান নেতা মোল্লা হাইবাতুল্লাহ আখুন্দাজার নুরজাই গোত্রকে অগ্রাধিকার দেওয়ার ফলে গিলজাই, দুররানি এবং অপাশতুন গোষ্ঠীগুলো ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়ছে। এই গোত্রভিত্তিক পক্ষপাতিত্বের কারণে তালেবানের অনেক কমান্ডার নিজেদের উপেক্ষিত ও অবহেলিত মনে করছেন, যা তাদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করছে। সেই সাথে কাবুলের আমলাতন্ত্র ও কান্দাহারের রক্ষণশীলদের মধ্যে দ্বন্দ্ব বাড়ছে। ফলে প্রাদেশিক নেতারা স্বায়ত্তশাসন দাবি করছে, যা সরকারের স্থিতিশীলতাকে ঝুঁকিতে ফেলছে।
আফগানিস্তানে 2 ডজনেরও বেশি সন্ত্রাসী গোষ্ঠী সক্রিয় রয়েছে। এর মধ্যে অন্যতম হল Islamic State in Iran and the Levant Khorasan, যা আইএসআইএল এর আফগান শাখা। গ্রুপটি আফগানিস্তান সহ মধ্য এশিয়ার দেশগুলোর মাঝে অনেক হামলার সাথে জড়িত। সেই সাথে 2025 সালে আফগানিস্তানে তালেবানের বিরুদ্ধে যুদ্ধ করছে এমন গোষ্ঠীগুলোর মধ্যে প্রধানত রয়েছে National Resistance Front, Afghanistan Freedom Front। এছাড়াও কিছু স্থানীয় গোষ্ঠী এবং সাবেক আফগান সরকারি বাহিনীর কিছু অংশও তালেবানের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। এবার আসি আফগানিস্তানের নারীদের কথা নিয়ে। তালেবান আগস্ট 2021 সালে ক্ষমতায় আসার পর মেয়েদের মাধ্যমিক শিক্ষা ও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা নিষিদ্ধ করেছে। এই নিষেধাজ্ঞা অনুযায়ী মেয়েরা ষষ্ঠ শ্রেণীর পরে স্কুলে যেতে পারে না। সেই সাথে তালেবান স্কুল এবং বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম পরিবর্তন করে মানবাধিকার এবং নারী অধিকার সম্পর্কিত বিষয়গুলো সরিয়ে দিয়েছে। তালেবান নারীদের জন্য কঠোর সামাজিক বিধিনিষেধ আরোপ করেছে। তাদের জন্য পুরুষ অভিভাবকের সাথে বাইরে যাওয়া বাধ্যতামূলক এবং পাবলিক জীবনে তাদের স্বাধীনতা সীমিত করা হয়েছে। এই বিধিনিষেধগুলো আফগানিস্তানের নারীদের জন্য গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ তৈরি করেছে এবং তাদের ভবিষ্যতের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলছে। তালেবানের কিছু নেতা এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি। কিছুদিন আগে নারীদের শিক্ষা গ্রহণের অধিকার সম্পর্কে মানুষকে সচেতন করতে আফগানিস্তান জুড়ে ঘুরে ঘুরে কাজ করা সমাজকর্মী মতিউল্লাহ ওয়েসাকে গ্রেফতার করেছে তালেবান। তালেবান আফগানিস্তানের নারীদের চাকরি ক্ষেত্র থেকে বাদ দেওয়ার জন্য বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে। তালেবান সরকার ঘোষণা করেছে যে কোনো জাতীয় বা আন্তর্জাতিক এনজিও যেগুলো নারীদের নিয়োগ করে, তাদের লাইসেন্স বাতিল করা হবে। তালেবান সরকার নারীদের সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে কাজ করার সুযোগ সীমিত করেছে। তারা প্রাথমিকভাবে স্বাস্থ্যসেবা ক্ষেত্রে কাজ করতে পারে, তবে সেখানেও বিধিনিষেধ রয়েছে। তালেবান নারীদের চিকিৎসা শিক্ষা গ্রহণের অনুমতি বাতিল করেছে। এই সিদ্ধান্তের ফলে নারীদের স্বাস্থ্যসেবা ক্ষেত্রে কাজের সুযোগ আরও সীমিত হয়েছে। অনেক নারী মালিকানাধীন ব্যবসা স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে এবং নারীদের কাজ থেকে বঞ্চিত করার ফলে পরিবারগুলো আরও দারিদ্র্যের দিকে ধাবিত হচ্ছে। তালেবান নারীদের জন্য কঠোর সামাজিক ও সাংস্কৃতিক বিধিনিষেধ আরোপ করেছে। নারীদের জনসম্মুখে জোরে কথা বলা বা গান গাওয়া নিষিদ্ধ করা হয়েছে এবং তাদের কণ্ঠস্বরকে গোপন রাখতে বলা হয়েছে। এই পদক্ষেপগুলো আফগানিস্তানের নারীদের অর্থনৈতিক ও সামাজিক অবস্থানকে আরও দুর্বল করে তুলেছে। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো এই নিষেধাজ্ঞাগুলোকে নিন্দা করেছে এবং তালেবানকে এগুলো প্রত্যাহার করতে আহ্বান জানিয়েছে। তালেবান শাসিত আফগানিস্তানে নারীদের বাল্যবিবাহ এবং মাতৃমৃত্যুর হার বৃদ্ধি একটি গুরুতর সমস্যা। তালেবানের শাসনামলে নারীদের প্রতি আচরণ অত্যন্ত কঠোর এবং সীমাবদ্ধ। এই শাসনামলে বাল্যবিবাহের অনুমতি দেওয়া হয়েছে, এমনকি কিছু ক্ষেত্রে 16 বছরের কম বয়সী মেয়েদের বিয়ের জন্য উৎসাহিত করা হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের রিপোর্ট অনুযায়ী 80% আফগান নারীর জোরপূর্বক বিয়ে হয়েছে। এই বাল্যবিবাহ আফগানিস্তানে মাতৃমৃত্যুর হার বৃদ্ধির একটি প্রধান কারণ।
তালেবান শাসন আমলে নারীরা গৃহে নির্যাতন এবং ধর্ষণের শিকার হচ্ছেন, কিন্তু তারা এসব নিয়ে কথা বলতে পারছেন না, কারণ তালেবান শাসন আমলে এই ধরনের অভিযোগ করা কোনো নিরাপদ এবং কার্যকর ব্যবস্থা নেই। এছাড়াও নারীদের কাছে আইনি সুরক্ষা খুবই সীমিত। এমনকি তাদেরকে নির্যাতনের শিকার হওয়ার পরেও কারাগারে পাঠানো হয়, যেখানে তারা আরও নির্যাতনের শিকার হন। এই সমস্ত কারণে তালেবান শাসন আমলে নারীদের জীবন অত্যন্ত কঠিন হয়ে উঠেছে। তালেবান ক্ষমতা গ্রহণের পর আফগানিস্তানের ব্যাংকিং ব্যবস্থা ও আর্থিক খাত মারাত্মকভাবে বিপর্যস্ত হয়েছে। 2021 সালের আগস্টে তালেবান কাবুল দখল করার পর যুক্তরাষ্ট্র আফগান কেন্দ্রীয় ব্যাংকের প্রায় 9.5 বিলিয়ন ডলার রিজার্ভ জব্দ করে, যা দেশটির আর্থিক স্থিতিশীলতার জন্য বড় আঘাত ছিল। এর ফলে ব্যাংকিং ব্যবস্থা কার্যত অচল হয়ে পড়ে, নগদ অর্থের সংকট তীব্র হয় এবং সাধারণ জনগণ তাদের সঞ্চিত অর্থ তুলতে সমস্যায় পড়ে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো তাদের কার্যক্রম সীমিত করে, যা দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী 2021 সালে আফগানিস্তানের জিডিপি প্রায় 20% হ্রাস পায়, যা বিশ্বব্যাপী সবচেয়ে বড় অর্থনৈতিক সংকোচনগুলোর একটি। এছাড়া মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায় এবং বেকারত্বের হার উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। তালেবান ক্ষমতা গ্রহণের পর আফগানিস্তান তীব্র খরার সম্মুখীন হয়েছে, যা দেশের কৃষি ও খাদ্য নিরাপত্তায় মারাত্মক প্রভাব ফেলেছে। 2021 সালে খরার কারণে প্রায় 70 লাখ কৃষক ক্ষতিগ্রস্ত হন। পানি সংকটের ফলে ফসল নষ্ট হয়ে যায় এবং খাদ্যের অভাবে ব্যাপক হারে গবাদি পশু মারা যায়। এতে করে কৃষকদের জীবিকা বিপন্ন হয় এবং খাদ্য নিরাপত্তাহীনতা বৃদ্ধি পায়। 2022 সালের জুন মাসে আফগানিস্তানের পাকতিকা ও খোস্ত প্রদেশে 5.9 মাত্রার ভূমিকম্পে 1000 জনেরও বেশি মানুষ নিহত হন এবং হাজারো বাড়িঘর ধ্বংস হয়। এই দুর্যোগে তালেবান সরকারের জরুরি প্রতিক্রিয়া ও উদ্ধার কার্যক্রমের সীমাবদ্ধতা স্পষ্ট হয়ে ওঠে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও সীমিত তহবিলের কারণে উদ্ধার কার্যক্রমে বিলম্ব হয় এবং প্রয়োজনীয় সরঞ্জামের অভাব দেখা যায়। তালেবান সরকার 2021 সালে আফগানিস্তানের নিয়ন্ত্রণ গ্রহণের পর থেকে কোনো আনুষ্ঠানিক সংবিধান প্রণয়ন করেনি। এই পরিস্থিতিতে তালেবান সরকারের শাসন ব্যবস্থা একটি অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা হিসেবে বিবেচিত হয়, যেখানে জনগণের মতামত বা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আইন প্রণয়ন বা নীতি নির্ধারণের সুযোগ সীমিত। আফগানিস্তানের নিয়ন্ত্রণ গ্রহণের পর তালেবান সরকার আন্তর্জাতিক স্বীকৃতি লাভেও ব্যর্থ হয়েছে, ফলে দেশটি আন্তর্জাতিক বিচ্ছিন্নতা ও সীমিত কূটনৈতিক সম্পৃক্ততার সম্মুখীন হয়েছে। পাকিস্তান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত পূর্বে তালেবান সরকারকে স্বীকৃতি দিলেও বর্তমানে কোনো দেশ আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। বিদেশি সাহায্য ও বিনিয়োগের অভাবে দেশটির আর্থিক ব্যবস্থা ভেঙে পড়েছে, যা সাধারণ জনগণের জীবনে নেতিবাচক প্রভাব ফেলেছে। আফগানিস্তানে বর্তমান সংকট মোকাবেলায় আন্তর্জাতিক সহায়তা জরুরি। তালেবান শাসনের ফলে দেশটি বহুমুখী সমস্যার সম্মুখীন হয়েছে, যা শুধুমাত্র স্থানীয় সম্পদ দিয়ে সমাধান করা সম্ভব নয়। WFP ও FAO এর মাধ্যমে জরুরি খাদ্য সহায়তা বাড়ানো প্রয়োজন। ইউনিসেফ ও WHOর মাধ্যমে চিকিৎসা সরঞ্জাম ও টিকা সরবরাহ করা জরুরি। ইউনেস্কো ও ইউনিসেফের মাধ্যমে শিক্ষার সুযোগ তৈরি করা দরকার।
বিশ্বব্যাংক ও আইএমএফ এর মাধ্যমে উন্নয়ন প্রকল্প পুনরায় চালু করা জরুরি। ভূমিকম্প, খরার ক্ষতি কাটিয়ে উঠতে জরুরি ত্রাণ ও অবকাঠামোগত সহায়তা দরকার। তালেবান সরকারের পুনঃপ্রতিষ্ঠার পরও আফগানিস্তানের সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কার্যক্রম উল্লেখযোগ্য হারে অব্যাহত রয়েছে, যা দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য বড় হুমকি সৃষ্টি করছে। বিশেষ করে ইসলামিক স্টেট খোরাসান প্রদেশ এবং আল কায়েদার মতো গোষ্ঠীগুলো তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কার্যক্রম আফগানিস্তানের স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ। আফগানিস্তানে চলমান সংকট মোকাবেলায় নিরাপত্তা, সুশাসন, অর্থনীতি ও আন্তর্জাতিক সহযোগিতার উপর গুরুত্ব দিতে হবে। আইএসকেপি ও আল কায়েদার মতো গোষ্ঠীগুলোর হুমকি কমাতে গোয়েন্দা নজরদারি ও সীমান্ত নিয়ন্ত্রণ জোরদার করা জরুরি। একই সঙ্গে সংবিধান প্রণয়ন ও দুর্নীতি দমন করতে হবে শাসন ব্যবস্থা স্থিতিশীল করতে। অর্থনৈতিক সংকট থেকে মুক্তির জন্য ক্ষুদ্র ব্যবসা সম্প্রসারণ, হিমায়িত আফগান সম্পদ মুক্ত করা ও জাতিসংঘের মাধ্যমে সরাসরি মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় ত্রাণ ব্যবস্থা ও কৃষিতে টেকসই নীতি গ্রহণ করা প্রয়োজন। আন্তর্জাতিক স্বীকৃতি পেতে আঞ্চলিক সহযোগিতা ও মানবাধিকারের প্রতি ইতিবাচক পদক্ষেপ নেওয়া দরকার। এসব কৌশল গ্রহণ করলে আফগানিস্তানের স্থিতিশীলতা ফিরে আসার সম্ভাবনা রয়েছে। আফগানিস্তানে মানবিক সহায়তা প্রদান করতে হলে আন্তর্জাতিক সম্প্রদায়কে কৌশলী হতে হবে, যাতে তালেবান সরকারের সঙ্গে সরাসরি সম্পৃক্ততা এড়িয়েও দেশটির জনগণের জন্য জরুরি সহায়তা নিশ্চিত করা যায়। স্থানীয় ও আন্তর্জাতিক এনজিওগুলোর মাধ্যমে সহায়তা বিতরণ, জাতিসংঘের মতো সংস্থাগুলোর মাধ্যমে তহবিল পরিচালনা এবং আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে এ লক্ষ্য অর্জন সম্ভব। তবে নিরাপত্তা ঝুঁকি, স্বচ্ছতা বজায় রাখা এবং তালেবান কর্তৃপক্ষের হস্তক্ষেপ এড়ানো বড় চ্যালেঞ্জ। সহায়তা কার্যক্রম কার্যকর করতে সতর্ক পরিকল্পনা, আন্তর্জাতিক সমন্বয় ও কড়া নজরদারি জরুরি। আফগানিস্তানের টেকসই স্থিতিশীলতা নিশ্চিত করতে দীর্ঘমেয়াদী সমাধানের জন্য রাজনৈতিক, অর্থনৈতিক, মানবিক ও নিরাপত্তা ভিত্তিক সমন্বিত কৌশল গ্রহণ করা জরুরি। একটি অন্তর্ভুক্তিমূলক সরকার প্রতিষ্ঠা, সংবিধান প্রণয়ন ও আইনের শাসন নিশ্চিত করা রাজনৈতিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য। আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণ, কর্মসংস্থান সৃষ্টি ও কৃষি অবকাঠামো উন্নয়নের মাধ্যমে অর্থনীতি পুনরুদ্ধার করা সম্ভব। মানবিক সংকট লাঘবে শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন এবং নারীদের অংশগ্রহণ পুনর্বহাল গুরুত্বপূর্ণ। পাশাপাশি সন্ত্রাসবাদ দমন ও নিরাপত্তা জোরদার করতে আন্তর্জাতিক সহযোগিতা ও সীমান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা উন্নত করতে হবে। আফগানিস্তানের ভবিষ্যৎ নির্ভর করছে আন্তর্জাতিক সম্প্রদায়ের দীর্ঘমেয়াদী সহায়তা, তালেবান সরকারের দৃষ্টিভঙ্গি পরিবর্তন এবং একটি স্থিতিশীল ও অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের প্রচেষ্টার উপর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Stay tuned to IR Navigators.